আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ পরীক্ষায় আইসিটি থেকে আসা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকেও তদরূপ আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকেও কি করব আমরা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ পরীক্ষায় আইসিটি থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আজকে আমরা কি করব, সমাধান করার চেষ্টা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা এখন কি করি, এই প্রশ্নগুলো সমাধান করি। প্রথম কি লেখা আছে যে বাইনারি 1 1 পরের সংখ্যা কত? তা আমরা গত আর কয়েকটি ক্লাসে বলেছিলাম যে পরবর্তী সংখ্যা বললেই আমাদের কি করতে হবে, একটা 1 যোগ করতে হবে। সংখ্যাটি থাক বাইনারিতে, থাক অক্টালে, থাক বা হেক্সাডেসিমালে, যে সংখ্যাই থাকুক না কেন পরবর্তী সংখ্যা বললে আমাদের কি করতে হবে, একটা 1 যোগ করতে হবে। তো চলো আমরা এখন এটা যোগ করি। কি দেওয়া আছে 1 1 1, পরবর্তী সংখ্যা বললে কি করতে হবে, আমাদের একটা 1 যোগ করতে হবে। তো 1 আর 1 কত, 2, 2 সমান হলে অর্থাৎ বেজের সমান হলে 0, এই যে 0 দিলাম, হাতের আছে 1, 1 যদি বসাই আবার 0, 1 যদি এখানে বসাই আবার 0, হাতের আছে কত লাস্ট 1 থাকবে, 1 হলে কি থাকবে আমরা 1 বসিয়ে দিলাম। তাহলে পরবর্তী সংখ্যা আমাদের কত, 1000। তাহলে আমাদের কোথায় আছে দেখো ক নম্বর অপশন আছে 1000। তাহলে আমাদের ক নম্বর অপশন হবে সঠিক অ্যান্সার। এরপর কি লেখা আছে, কোনটি 250 অক্টাল এর পূর্ববর্তী সংখ্যা। পরবর্তী সংখ্যা যদি বলে তাহলে 1 যোগ করতে হবে, আর পূর্ববর্তী সংখ্যা বা আগের সংখ্যা যদি বলে তাহলে আমাদের কি করতে হবে, 1 বিয়োগ করতে হবে। যে সংখ্যায় থাকবে ওই সংখ্যা বিয়োগ করতে হবে। যদি বাইনারিতে থাকে তাহলে বাইনারি বিয়োগ, যদি অক্টালে থাকে তাহলে অক্টালে বিয়োগ, যদি হেক্সাডেসিমালে থাকে তাহলে হেক্সাডেসিমালে কি করতে হবে, আমাদের বিয়োগ করতে হবে। দেখো আমাদের সংখ্যাটি কিসে দেওয়া আছে, অক্টালে দেওয়া আছে। তো আমরা কি করব, অক্টালের নিয়মে করবো এখন। তাহলে এখন দেখো পূর্ববর্তী সংখ্যা বলছে, তাহলে আমাদের কি করতে হবে, 1 বিয়োগ করতে হবে। কি দেওয়া আছে 250, কি বলছে পূর্ববর্তী সংখ্যা, তাহলে আমরা 1 বিয়োগ করে ফেলবো। বিয়োগের ক্ষেত্রে নিয়ম কি, উপরের সংখ্যা ছোট হলে যে সংখ্যায় থাকবে ওই সংখ্যার বেজ উপরে মনে মনে যোগ করতে হবে। তাহলে অক্টালের বেজ হলো 8, যেহেতু উপরের সংখ্যা ছোট আমরা এখানে 8 ধরবো। 8 বসালে 8 থেকে 1 বাদ দিলে কত থাকবে, 7 থাকবে, হাতের আছে কত 1, উপরের সংখ্যা বড় হয়ে গেলে হাতের 1 থাকবে। 1 যদি 5 থেকে 1 বাদ দিলে কত থাকবে, 4 থাকবে, 2 এর 2 বসিয়ে দিলাম। সহজ কথায় বলতে গেলে কত পাইলাম আমরা এখানে 247। আরেকটা যদি আমরা বিষয় মনে করি যে 250-এর ছোট হল কত 249, এরপরে 200 কত হয় 48। দেখো এখানে যে 8 আছে, 8 কিন্তু অক্টালে নেই, এখানে যে 9 আছে 9 কিন্তু অক্টালে নেই। যেহেতু 8 এবং 9 অক্টালে নেই সেহেতু তার পূর্ব সংখ্যা কত হবে 247, অর্থাৎ 7 কিন্তু অক্টাল সংখ্যায় আছে। এরপরে দেখো আমাদের কি আছে, তাহলে আমাদের কি হবে 247। এখন প্রশ্ন হলো 247 আমরা পেলাম, এখানে কত পেয়েছিলাম 247। দেখো এখন কিন্তু আমাদের সংখ্যাগুলো কিন্তু অক্টাল সংখ্যায় নেই, কি আছে? বাইনারি সংখ্যা আছে। তাহলে আমাদের কি করতে হবে, এই অক্টাল সংখ্যাগুলো বাইনারিতে কনভার্ট করতে হবে। তো আমরা জানি অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করলে কয় বিট নিতে হবে, আমাদেরকে 3 বিট করে কনভার্ট করতে হবে। তো আমরা এখন এটার জন্য 3 বিট নিব। এটার জন্য 3 বিট নিলে কত হচ্ছে 0 1 0, এটার জন্য পাচ্ছি 1 0 0, এটার জন্য পাচ্ছি কত 111। তাহলে দেখো প্রথম কি 0 1 0, আমাদের দেখতে হবে কোনটার সাথে মিলে, বা আমি 0 তো আমরা নাও নেই, 1 থেকে যদি ধরি তাহলে কত আছে 1 0, এইখানে 1 0, এরপরে 1, এই যে 00, এই যে 1, এই যে 00, এরপরে কত 111 আছে, এই যে 111 আছে। তার মানে ক নাম্বার অপশন হবে আমাদের সঠিক অ্যান্সার। এরপরে প্রশ্ন দেখো কি আছে আমাদের, পরের প্রশ্ন আমাদের কি আছে, এর পরের প্রশ্ন আমাদের আছে কি বলছে, একটি বাইনারি এখানে একটি সংখ্যা দেওয়া আছে, এখানে আরেকটা বাইনারি সংখ্যা দেওয়া বলছে এর বিয়োগফল কত। তাহলে আমাদের কি করতে হবে, বাইনারি বিয়োগ করতে হবে। ভগ্নাংশ বিয়োগগুলো দেখো একটু, 1011.11। এরপরে কি আছে, যেহেতু যেখানে আমাদের রেডিক্স পয়েন্ট অর্থাৎ দশমিক বিন্দু থাকবে ওই জায়গায় আমরা বিন্দুগুলো বসিয়ে নেবো। এই যে বসালাম, বাকি সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা ডান দিক থেকে লিখে দেবো। তো 101, ভগ্নাংশগুলো বাম থেকে ডানে চলে যাবো। তো 1 আছে, আমরা অনেক এখানে বসিয়ে দিলাম। যেহেতু আমাদের এখানে কোনো বিট নেই, এখানে নেই, চাইলে আমরা গড়গুলো কি করতে পারবো, শূন্য দিয়ে পূর্ণ করতে পারবো। কি করতে পারবো, শূন্য দিয়ে পূর্ণ করতে পারবো। দেখো উপর সংখ্যা ছোট না বড়, যেহেতু উপর সংখ্যা বড় তাহলে এখান থেকে কি করতে হবে, আমাদের 0 বাদ দিতে হবে। এক থেকে 0 বাদ দিলে একে থেকে যাবে, এক থেকে 0, পয়েন্ট বাই পয়েন্ট বসিয়ে দিলাম, এক থেকে বাদ দিলে 0, এক থেকে 0 বাদ দিলে 1 থাকবে। উপর সংখ্যা ছোট আছে, তাহলে আমরা কি বলছিলাম, উপর সংখ্যা যদি ছোট থাকে তাহলে তার সাথে 2 যোগ করে তারপর নিচের সংখ্যা বিয়োগ করতে হবে। এখানে 2 বসান, 2টা 1 গেলে কত থাকবে, 1 থাকবে। হাতের কত আছে, হাতের আছে 1, এখানে বসাও, একটা 1 গেলে কত 0। তাহলে আমাদের এখন দেখতে হবে কোনটার সাথে মিলে, বা আমি 0 যেহেতু 0 না লিখলেও হবে, আমাদের 0 কাউন্ট না করলে হবে। তাহলে কত আছে 110। এখন দেখতে হবে কোনটার সাথে মিলে। দেখো এখানে 110 আছে আমাদের। এরপরে কি আছে, এই যে পয়েন্ট আছে, দশমিক বিন্দু আছে, এরপরে 01 আছে, এই দেখো 01 আছে। তাহলে আমাদের উত্তর হবে কি ক নম্বর অপশন। যদি তোমরা এরকম আইসিটির ভিন্ন ভিন্ন প্রশ্ন সম্পর্কে জানতে চাও অথবা গুচ্ছের আরো বিভিন্ন প্রশ্নের সমাধান সম্বন্ধে শিখতে চাও বা জানতে চাও, তাহলে বলবো আমার এই ক্লাসটি কি করে তো শেয়ার করে দাও এবং তুমি তোমার মতামত কমেন্টে জানিয়ে যাও।